আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের বাচ্চাদের লেটেস্ট একটা পার্টি ওয়্যার গারারা ড্রেস দেখাবো, যেটা আপনার কোটি স্টাইলের সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন নতুনত্ব মডেলে। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা খুব সুন্দর ডিজাইনে পাচ্ছেন জর্জেট কাপড়ের উপরে। উপরে যে আপনার ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কোটিটা পরানো আছে এবং কোটিটা কিন্তু আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরাতে পারবেন এবং কোটির হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা স্টোনের কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এবং কোটিটা একটু আলাদাভাবে আমরা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভেতরে জামাটাও দেখাবো, ভাই একটু খুলে দেখান, আমি একটু খুলে দেখাচ্ছি এখন আপনাদের, পার্ট বাই পার্ট দেখিয়ে দেবো। আপনার ফোর পিসের এই টোটাল সেটটা পাবেন, এই গারার সেটটা বাচ্চাদের জন্য লেটেস্ট মডেলে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এই যে কোটিটা একটু আলাদাভাবে আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কোটিটা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু রাজকীয় স্টাইলে কাজ করা, সম্পূর্ণ স্টোন কটসুতার কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার ভেতরে যে জামাটা ছিল, এই যে এটা ছিল ভেতরে, আপনারা কিন্তু এই জামাটা মানে আলাদাভাবেও পরাতে পারবেন। পুরো জামাতে কিন্তু সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটার উপরে যখন কোটি দিয়ে পরবে তখন ফুল স্লিভ হাতা স্টাইলে পরতে পারবে, ফোর কোয়ার্টার হাতা স্টাইলে, অনেক সুন্দর। ওকে, এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন গারা প্যান্টটা হেভি গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর, নতুন মডেল কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। টোটাল ফোর পিসের সেটটা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আমি আবারও কিন্তু আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে জামাটা, দেখেন পুরো বডিতে সম্পূর্ণভাবে স্টোনে কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। এবং এটার উপরে যে কোটিটা পরাবেন সেটা একটু দেখাই আপনাদের, আলাদাভাবে দেখাচ্ছি আবারও আপনাদের। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, এবং এই কোটিটা চাইলে কিন্তু আপনার অন্য কোনো ড্রেসের সাথেও পরাতে পারবেন। কোটির হাতাটা কিন্তু আপনার ফোর কোয়ার্টার পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর স্টোনে কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি তিন নাম্বারে। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলের কাজটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ পার্টিয়ার। আর এই টাইপের কিন্তু গারা ড্রেসগুলো আপনার বাচ্চাদেরকে যে কোনো বিয়ের অনুষ্ঠানেও আপনারা পরাতে পারেন, খুব সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইস এবং সাইজটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। সো এখন এটার মধ্যে যে সাইজ এবং প্রাইস আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কয়েকটা গ্রুপে হয় আর কি, আলাদা আলাদাভাবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারাও বুঝতে পারবেন। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। বাইশ থেকে চব্বিশ যে সাইজটা সেটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর, বাইশ থেকে চব্বিশ তিন থেকে পাঁচ বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। তারপরে ছাব্বিশ থেকে আটাইশ যে সাইজটা সেটা হচ্ছে ছয় থেকে আট বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকা। তারপরে যে সাইজটা আছে সেটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ, নয় থেকে এগারো বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার দুশো টাকা।
এরপরে যেটা সাইজ আছে সেটা হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ, বারো থেকে চোদ্দো বছর মেয়েদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এবং এরপরে যে সাইজটা আছে সেটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, পনেরো থেকে আঠারো বছর, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার আটশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসবেন এবং আমাদের সাথে ছিল মমতাজ ভাই, আপনারা আসলে কিন্তু ওনাকে পেয়ে যাবেন এবং ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং দোকানের অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই সতেরো। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো নতুন ডিজাইনে পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের জন্য, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।